সময় যত গড়াচ্ছে, বাংলাদেশের সামরিক খাত তত শক্তিশালী হচ্ছে। কিছুদিন আগে ভারত-পাকিস্তান যুদ্ধের খবর যখন তুঙ্গে, ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশেরও যুদ্ধ প্রস্তুতি নিতে হবে।
এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
আর এই প্রস্তুতি আধা আধি নয়, পুরোপুরি নেয়ার ঘোষণা দেন তিনি। আর তাই তো দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রতিরক্ষা বাজেট যে মাত্রায় বাড়ছে তা শুধু একটা অঙ্ক নয়, এটা এক নীরব বিপ্লব। প্রায় পঞ্চান্ন হাজার কোটি টাকার দিকে ধেয়ে যাওয়া এই বাজেট দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের শক্তির ভারসাম্য বদলে দিতে যাচ্ছে। বিগত সরকার ক্ষমতায় থাকা কালে এই প্রতিরক্ষা খাত ছিল অবহেলিত। আগের সরকারের প্রধানরা সামরিক শক্তি না বাড়িয়ে প্রতিবেশী দেশের গোলামি করাকেই শ্রেয় মনে করত। কিন্তু দিন বদলেছে, বাংলাদেশে এসেছে নতুন অধ্যায়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফেব্রুয়ারিতে সরাসরি বলেছিলেন, আমরা সীমিত বাজেটের কারণে আমাদের পূর্ণ ক্ষমতা কাজে লাগাতে পারছি না। তৎক্ষণাৎ সরকারের উত্তর ছিল, সময় শেষ, এবার ঘুম ভাঙতে হবে, প্রতিরক্ষা খাত আরও শক্তিশালী করতে হবে। এবারের এই বাজেট শুধু বেতন ভাতা বা আবাসনের জন্য নয়, এবারের লক্ষ্য একেবারে ভিন্ন। আকাশে আধিপত্য, সমুদ্রে কৌশলগত দখল এবং স্থল সীমান্তে দ্রুত জবাব। যুদ্ধবিমান, সাবমেরিন, রকেট লঞ্চার, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সবকিছুই আসছে একের পর এক। বিমান বাহিনী পাচ্ছে তিন থেকে চার হাজার কোটি টাকার সরাসরি বরাদ্দ। চীনের J ten C যুদ্ধবিমান, উন্নত রাডার ও ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম যুক্ত হবে বহরে। বাংলাদেশের আকাশ সীমা রক্ষার সক্ষমতা বদলে যাচ্ছে। এখন পাল্লা দেবে ভারতের রাফাল এবং পাকিস্তানের জেএফ সেভেন্টিনের সাথেও। নৌবাহিনী শুধু দুটি পুরনো সাবমেরিন নয়, এবার ছয়টি আধুনিক submarine, maritime patrol aircraft, helicopter squad ও করভেট যুদ্ধজাহাজ যুক্ত হচ্ছে। চট্টগ্রাম ও খুলনায় নির্মাণ হচ্ছে নতুন ডকইয়ার্ড। বঙ্গোপসাগর এখন শুধু বাণিজ্য কেন্দ্র নয়, এক উত্তপ্ত সামরিক ঘাঁটি। সেনাবাহিনীও বদলে যাচ্ছে প্রযুক্তি নির্ভর কমব্যাট ফোর্সে। তুরস্ক থেকে আসছে T R G three zero zero rocket system, নতুন নোরা হাউইটজার, টাইগার মিসাইল এবং হালকা ট্যাঙ্ক। শুধু অস্ত্র নয়, এখন আরও ফোকাস রয়েছে প্রযুক্তি ও কৌশলের দিকে। রকেট ব্যাটালিয়ন, ড্রোন স্কোয়াড এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইউনিটও গঠন করা হয়েছে ইতিমধ্যে।
এই বাজেটের আরেকটি গোপন অধ্যায় হল প্রযুক্তি স্থানান্তর ও দেশীয় উৎপাদন। টাঙ্গাইল ও নরসিংদীতে তৈরি হচ্ছে ড্রোন ও ক্ষুদ্র অস্ত্র কারখানা। তুরস্কের বায়রাক্তার ও রকেটসান বাংলাদেশকে সহযোগিতা দিচ্ছে। ভবিষ্যতে রপ্তানির পরিকল্পনাও এখন পাকা হয়েছে। এই ঘুরে দাঁড়ানো দেখে শুধু দেশের ভিতরেই নয়, ভারতের মধ্যেও নড়ে চড়ে বসেছে প্রতিরক্ষা মহল। নতুন স্কোয়াড্রন, উত্তর পূর্বে ড্রোন সেন্টার, সীমান্তে টহল বাড়ানো, সবাই এখন বাংলাদেশের উন্নয়নে নজর রেখেছে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এখন আর নির্ভরশীল দেশ নয়, এটি এক স্ট্র্যাটেজিক স্বাধীন রাষ্ট্র। আর তাই দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের এই বাজেটে একটি ঘোষণা দিতে যাচ্ছে সরকার, আমরা প্রস্তুত, আগামী দিনগুলোতে বাংলাদেশ নিজের শক্তিতে দাঁড়াবে।